এই মহাবিশ্বের সৃষ্টির প্রারম্ভিক অবস্থা কি সম্পূর্ণ শূন্য ছিল? যখন সময় সৃষ্টি হয়নি, স্থান কাল পাত্র ছিল না, বলতে গেলে একদম শূন্য ছিল। কিন্তু শূন্য থেকে কিছু আসা কি আদৌ সম্ভব? তাহলে হঠাৎ করে এই বিশাল সৃষ্টি সম্ভব হলো কিভাবে? বিজ্ঞান বলে মহাবিশ্বের সূচনা হয়েছিল বিগ ব্যাং এর মাধ্যমে। কিন্তু প্রশ্ন তো সেখানে, বিগ ব্যাং এর আগেও কি কিছু ছিল? যদি কিছুই না থাকে তাহলে সেই মহাবিস্ফোরণ ঘটল কিভাবে? নিউটনের তৃতীয় সূত্র বলে প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া থাকে। তাহলে এই বিশাল সৃষ্টির পেছনে কি কোনো কারণ নেই? এই সুবিশাল মহাবিশ্ব কি নিছক কাকতালীয়ভাবে সৃষ্টি হয়েছে, নাকি এর পেছনে আছে নিখুঁত কোনো পরিকল্পনা? প্রকৃতির প্রতিটি বিন্দুতে আমরা লক্ষ্য করি এক বিস্ময়কর শৃঙ্খলা, মহাবিশ্বের নিখুঁত ভারসাম্য। কিন্তু এত নিখুঁত হিসাব নিকাশ কিভাবে সম্ভব? আজকের ভিডিওতে আমি এবং আপনারা এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করব যে কিছু না থেকে এই কিছু আসার রহস্যটা কি। আমরা জানি আমাদের মহাবিশ্ব একসময় শূন্য ছিল, কিন্তু মুহূর্তেই এক মহাবিস্ফোরণ বিগ ব্যাং এর মাধ্যমে এই মহাবিশ্বের সবকিছু সৃষ্টি হলো। কিন্তু প্রশ্ন হলো, বিগ ব্যাং এর আগের অবস্থাটি কি ছিল? এটি কি শূন্যতা ছিল, নাকি এমন কিছু যা আমাদের বোধগম্যতার বাইরে? বিজ্ঞান, দর্শন, ধর্ম সব ক্ষেত্রেই এই প্রশ্নের উত্তর খোঁজা হয়েছে। মহাবিশ্ব কি নিজে নিজেই সৃষ্টি হয়েছে, নাকি এর পেছনে কোনো শক্তির হাত রয়েছে? পদার্থবিজ্ঞান আমাদেরকে শিখিয়েছে যে বিগ ব্যাং থেকে বিশ্বের সূচনা হয়েছে। পয়েন্ট অফ সিঙ্গুলারিটি বা মহাকাশীয় অদ্বৈত বিন্দু থেকে সংকুচিত মহাবিশ্ব বিগ ব্যাং এর মাধ্যমে বিস্ফোরিত ও বিস্তৃত হয়, যার তেরো পয়েন্ট এইট বিলিয়ন বছর পর আমাদের মহাবিশ্ব বর্তমান পর্যায়ে পৌঁছেছে। পয়েন্ট অফ সিঙ্গুলারিটি এলো কোথা থেকে? এই প্রশ্নের কোনো জবাব আছে কি? কোয়ান্টাম থিওরির পর নতুন উদ্ভাবিত ফ্ল্যাকচুয়েশন থিওরি এই প্রশ্নের জবাব দিতে সক্ষম। কিছু বিজ্ঞানী বলেন কোয়ান্টাম ফ্লাকচুয়েশন বা শূন্য শক্তির ওঠানামা থেকেই মহাবিশ্বের সৃষ্টি হয়েছে। কিন্তু সমস্যাটা কোথায় জানেন? কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশনও শূন্য নয়, এরই বিদ্যমান কিছু শক্তির ওঠানামা মাত্র। অর্থাৎ এই তথ্য অনুসারে শূন্যস্থান আসলে শূন্য নয়, তার ভেতর লুকিয়ে আছে শক্তি, যাকে বলা হয় শূন্যতার শক্তি বা ভ্যাকুয়াম এনার্জি। সে শক্তি যোগান দেয় ভার্চুয়াল কণারা। শূন্যস্থানে আসলে সবসময় এই কণা প্রতিকণা সৃষ্টি আর ধ্বংসের খেলা চলছে।
এই হচ্ছে ফ্ল্যাকচুয়েশন থিওরির সারাংশ। এই তত্ত্বের মাধ্যমে শূন্য থেকে সবকিছু সৃষ্টি হওয়ার প্রক্রিয়া ব্যাখ্যা করা যায়। এখানে উল্লেখ্য যে ভ্যাকুয়াম ফ্ল্যাকচুয়েশন একটি বাস্তব ও পরীক্ষালব্ধ ঘটনা যা আমাদের প্রকৃতিতে অনবরত ঘটে চলেছে। অর্থাৎ শূন্যস্থানে ভ্যাকুয়াম প্রতিনিয়ত কণা ও তার বিপরীত কণা জন্ম লাভ করছে এবং সাথে সাথেই তারা একে অপরের নিষ্ক্রিয় করে দিচ্ছে, ঠিক যেমনটি প্লাস ওয়ান এবং মাইনাস ওয়ানের যোগফল শূন্য। ঠিক তেমনি বিজ্ঞানীরা বলেন সমগ্র মহাবিশ্বের যোগফল শূন্য এবং শূন্য থেকে কোনো কিছু উৎপত্তি লাভ করতে স্রষ্টার প্রয়োজন নেই, কারণ মহাবিশ্ব জন্মের আগেও শূন্য ছিল এবং এখনও যোগফলই শূন্যই আছে। কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন ঘটার জন্য কোয়ান্টাম ভ্যাকুয়াম দরকার এবং সেটা হলো মহাবিশ্বে বিদ্যমান শূন্যস্থান। এই শূন্যস্থান বা স্পেস অথবা ভ্যাকুয়ামে রয়েছে ভ্যাকুয়াম এনার্জি, যার ফলে এখানে কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন হওয়া সম্ভব। কিন্তু যখন কিছুই ছিল না, অর্থাৎ যেখানে ভ্যাকুয়াম বা ভ্যাকুয়াম এনার্জি সবই অনুপস্থিত, সেখানে কি কোনো ধরনের ফ্ল্যাকচুয়েশন হওয়া সম্ভব? কিংবা সেরকম অবস্থা থেকেই কি বিগ ব্যাং হওয়া সম্ভব? এই ছবিটিতে একটু খেয়াল করুন, বিগ ব্যাং শুরুর শূন্যতম সেকেন্ডের অবস্থার একটি প্রতীকী ছবি বোঝার সুবিধার্থে এখানে দেখানো হয়েছে। এখন কল্পনা করুন ঠিক একই রকম একটি ছবি যেখানে মাঝখানের সাদা বিন্দুটি অর্থাৎ অদ্বৈত বিন্দুটিও নেই। চিত্রটি তখন সম্পূর্ণরূপে কালো হবে, যেখানে কোনো শূন্যস্থান বা স্পেস নেই, কোনো ভ্যাকুয়াম নেই, কোনো ভ্যাকুয়াম এনার্জিও নেই, অর্থাৎ একেবারেই খালি বা শূন্য, যেটাকে বলা হয় অ্যাবসলিউটলি নাথিং। সবকিছুই সেখানে অনুপস্থিত। এমত অবস্থায় আপনি মহাবিশ্বের উৎপত্তির ব্যাখ্যা করুন তো, কারণ কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন তো আমাদের মহাবিশ্বের ভিতরকার ঘটনা, মহাবিশ্বের বাইরে কিংবা মহাবিশ্বের অনুপস্থিতিতে তা কিভাবে ঘটতে পারে? সুতরাং Something from nothing যাদের স্লোগান, সেই নাথিং আসলে প্রকৃত নাথিং বা অ্যাবসলিউট নাথিং নয়, বরং আমরা ভ্যাকুয়াম বা শূন্যস্থানকে যে নাথিং বা এমটি স্পেস মনে করে এসেছি, Something from nothing বলতে তারা আসলে সেই নাথিংকে বুঝিয়ে থাকে যেখানে ভ্যাকুয়াম এনার্জি ও কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন উভয়ই বিদ্যমান। বস্তুত অ্যাবসলিউটলি নাথিং থেকে কোনো কিছুই সামথিং বা এনিথিং উৎপন্ন হতে পারে না, যদি না কোনো স্রষ্টা সেটিকে অস্তিত্ব দান না করেন। মহাবিশ্বের প্রতিটি উপাদান এত নিখুঁতভাবে সাজানো যে একটু হেরফের হলেও জীবনের অস্তিত্বও পেত না। ভাবুন তো, যদি মহাকর্ষ বল সামান্য বেশি হতো তাহলে মহাবিশ্ব নিজের ভারেই ধসে পড়ত, আর যদি একটু কম হতো তাহলে গ্রহ নক্ষত্র কখনোই গঠিত হতে পারত না। শুধু তাই নয়, প্ল্যাঙ্ক কনস্ট্যান্ট বা ইলেকট্রনের চার্জ যদি সামান্য পরিমাণে পরিবর্তিত হতো তাহলে আমাদের অস্তিত্বই অসম্ভব হয়ে যেত। আবার সূর্য যদি পৃথিবীর কাছাকাছি থাকত তাহলে আমাদের গ্রহটি উত্তাপে পুড়ে অস্থির হয়ে যেত, আর যদি দূরে সরিয়ে দেওয়া হতো তাহলে পৃথিবী পরিণত হতো এক বিশাল বরফের রাজ্যে, যেখানে প্রাণের অস্তিত্ব কল্পনাও করা যেত না। কিন্তু প্রশ্ন হলো, এই সমস্ত পরিমিতি কে নির্ধারণ করল?
আপনি যদি সমুদ্রের তীরে হাঁটতে গিয়ে বালুর উপর নিজের নাম লেখা দেখতে পান, আপনি কি ভাববেন এটি বাতাসের কারণে হয়েছে? তাহলে মহাবিশ্বের এই আশ্চর্যজনক সামঞ্জস্য কি শুধু একটি দৈব ঘটনা, নাকি এর অন্তরালে কাজ করছে কোনো সুচিন্তিত পরিকল্পনা? একজন বিখ্যাত পদার্থবিদ ফ্রেড হুয়েল বলেছেন, A common sense interpretation of the facts suggests that a super intellect has monkeyed with physics. অর্থাৎ যুক্তিগতভাবে বললে মনে হয় যেন কোনো মহান সত্তা পদার্থবিজ্ঞানকে নিয়ন্ত্রণ করছেন। আমরা যদি মহাবিশ্বের জটিল গঠন, সূক্ষ্ম পরিমিতি, জীবনের জন্য প্রয়োজনীয় উপাদানের নিখুঁত বিন্যাস দেখি, তাহলে একে শুধুমাত্র আকস্মিক বলা খুবই অযৌক্তিক হয়ে যায়। প্রকৃতির গোল্ডেন রেশিও নিয়ে আমি বিস্তারিত ভিডিও বানিয়েছি, আপনারা চাইলে গোল্ডেন রেশিওর সেই ভিডিওটা দেখে নিতে পারেন। আজ থেকে চোদ্দশো বছর আগে কোরআনে বলা হয়েছিল, তিনি সমস্ত কিছু সৃষ্টি করেছেন আর সেগুলোকে যথাযথ করেছেন পরিমিতি অনুপাতে। আবার অন্য একটি আয়াতে বলা হয়েছে, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, তবে কেন তোমরা বিশ্বাস করছো না? যদি আমাদের নিজেদের সৃষ্টি করার ক্ষমতা না থাকে, তাহলে আমাদের সৃষ্টিকর্তা কে? বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকেও যদি আমরা দেখি, শূন্য থেকে কিছুই সম্ভব না, এটি এক সর্বজনীন সত্য। যদি কিছু নিজ থেকে সৃষ্টি না হয়, তাহলে আমাদের অস্তিত্বের ব্যাখ্যার প্রয়োজন এক চিরন্তন সত্তার উপস্থিতি। এই মহাবিশ্ব কি কেবল প্রকৃতির স্বতঃস্ফূর্ত প্রক্রিয়ার ফল, নাকি এর পিছনে রয়েছে এক মহাজ্ঞানী স্রষ্টার নিখুঁত পরিকল্পনা? ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।